এই কেকটাকে দেখে না সবার জিভে জল এসে যাবে, আমারও এমনটাই হয়েছিল। আর এটা বানিয়ে সবাইকে খাইয়ে যখন বলেছি যে শুধু সুজি দিয়ে তৈরি করেছি, কেউ তো বিশ্বাসই করতে পারেনি। মানে এত ভালো কেক শুধু সুজি দিয়ে কি করে হতে পারে? আর এটা বানাতে না আমি মিক্সি ইউজ করেছি, না বিটার, না তেল, না ঘি, না বাটার, কিছুই দিতে লাগবে না। তারপরও তোমরা দেখতে পাচ্ছ এটা একেবারে পারফেক্ট ভ্যানিলা কেকের মতো হয়েছে। আর এত ভালো কেক তোমরা গ্যাসের চুলায় কড়াইতে তৈরি করতে পারবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। তাহলে চলো বন্ধুরা দেখে নাও আমি এই কেকটা কিভাবে তৈরি করেছি। তো আমার প্রিয় বন্ধুরা, সবার প্রথমে আমাদের দরকার চিনি। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, মানে একশো গ্রাম চিনি নিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটাকে স্কিপ করতে পারবে, অনেকের আবার কেকের মধ্যে লবণ পছন্দ হয় না। এবার আমরা দিয়ে দেব দুধ। এখানে একদম ফুটন্ত গরম দুধই দিতে হবে। দুধটাকে আমি খুব ভালো করে জাল করে ফুটিয়ে নিয়েছি, সেই গরম গরম দুধই কিন্তু দিয়ে দিতে হবে। এখন চিনিটাকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর গরম দুধের মধ্যে চিনি খুব তাড়াতাড়ি গলে যায়, আমরা সবাই জানি। তো খুব ভালো করে এইভাবে চিনিটাকে প্রথমে মেল্ট করে নেব। তো বন্ধুরা, এখন আমাদের লাগবে সুজি। এক প্যাকেট সুজি নিয়েছি, মানে যে বাটি মেপে আমি দুধ নিয়েছি ঠিক সেই বাটি মেপেই সুজি নিয়েছি। এখানে দুশো গ্রাম সুজি রয়েছে। এখন এই গরম দুধের মধ্যে সুজিটাকে দিয়ে দিতে হবে। এবার খুব ভালো করে দুধের সাথে সুজিগুলোকে মিশিয়ে নিতে হবে। এখানে আমি সরু দানার সুজি ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি সরু দানার সুজি না থাকে তাহলে মোটা দানাটা একটু মিক্সিতে চালিয়ে নেবে, ঠিক আছে? তো খুব ভালো করে এইভাবে আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। গরম দুধ ইউজ করার কারণে আমাদের সুজিগুলো কিন্তু ভিজে একেবারে সফট হয়ে যাবে, একদম কাদা কাদা হয়ে যাবে। দুধ আর সুজির মাপটা যেন সমান সমান হয় সেদিকে একটু খেয়াল রাখবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা রেখে দেব প্রায় কুড়ি মিনিটের মতো। তো বন্ধুরা, আমরা প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলে এবার সুজিটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ সুজিটা কিন্তু একেবারে সফট হয়ে গেছে। যতটা দুধ ছিল দুধগুলো সুজির মধ্যে টেনে নিয়ে একেবারে কিন্তু কাদা কাদা হয়ে গেছে। তো খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে এইভাবে আমরা মিশিয়ে নিচ্ছি। আজকের কেকটা তৈরি করতে আমরা বেকিং পাউডার, বেকিং সোডার ব্যবহারও করব না, তারপরেও জালিদার পারফেক্ট কেক হবে। তো বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। এখানে ছোট্ট একটা চামচে করে আমি অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবার দরকার নেই।
এবার এটাকেও খুব ভালো করে সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আমার প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে আর আমাকে ছোট্ট একটা কমেন্টে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো বন্ধুরা, এখন একটা কেক টিন নিয়েছি আর এই কেক টিনের মধ্যে অল্প একটু তেল দিয়ে এইভাবে ব্রাশ করে দিতে হবে। তো তোমাদের হাতের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে সেটাই দিয়ে দেবে। আমার কাছে এখন বাটার পেপার নেই, তো আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেব ময়দা। তেলের ওপরে ময়দা দিলে সেটা একেবারেই বাটার পেপারের কাজ করবে। তো খুব ভালো করে ময়দাটাকে এইভাবে বাটির চারপাশে আমি মাখিয়ে নিচ্ছি। তারপরে এক্সট্রা যে ময়দাটা আছে সেটা আমরা ফেলে দেব। তো আমাদের কেক টিনটা একেবারে রেডি, এটা সাইডে সরিয়ে রাখবো। আমরা এখানে baking powder, baking soda use করব না, তারপরেও কেকটাকে তো ফোলাতে হবে। এর জন্য আমি নিয়েছি ইনো। তো এক প্যাকেট ইনোতেই হয়ে যাবে, মানে এক প্যাকেট সুজির জন্য এক প্যাকেটে ইনো লাগবে, এর থেকে বেশি দিতে হবে না। তো ইনোটাকে আমি দিয়ে দিচ্ছি। আর যদি ইনোর ফ্লেভার কারো পছন্দ না হয় তাহলে এখানে তোমরা বেকিং সোডা আর বেকিং পাউডার দিতে পারো। এর ওপরে সামান্য একটু জল দিয়ে দেব। তো জলটা দিলে ইনোটা অ্যাক্টিভভাবে কাজ করবে। এবার হালকা হাতে খুব ভালো করে ইনোটাকে সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। ইনোটা মেশানোর কারণে আমাদের কেকটা কিন্তু একেবারে সফট আর ফোলা ফোলা আর ভীষণ পরিমাণে জালিদার হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা দেখেছো ফুলে গেছে। এখন এই কেক টিনের মধ্যে আমরা সুজির ব্যাটারটা ঢেলে দেব। বন্ধুরা, এত সহজভাবে এত কম উপকরণে এত সুন্দর কেক তৈরি করা যায় তোমরা ভাবতেই পারবে না। তো ব্যাটারটাকে আমি ঢেলে দিয়েছি। এখন একটু বাটিটাকে এইভাবে নাড়িয়ে নিতে হবে। এর ওপর থেকে এবার আমি কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অপরদিকে আমি আগে থেকেই একটা কড়াইকে প্রিহিট করে নিয়েছিলাম। এখন এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এই কেকের ব্যাটারটা খুব সাবধানে এর ওপরে বসিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চল্লিশ মিনিট পর্যন্ত বেক করতে হবে। বন্ধুরা, প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কেক তৈরি হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি। তো বন্ধুরা, কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি আর কালারটা খুবই সুন্দর হয়েছে। এটা আমাদের ইনো দেওয়ার কারণেই কিন্তু হয়েছে। এখন সাইডটা এইভাবে চাকু দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এটা যদিও বা খুব ফুলে যায়নি, কিন্তু এটা দারুণভাবে জালিদার আর স্পঞ্জি হয়েছে। এখন আমি তোমাদের ডিমোল্ড করে দেখাচ্ছি।
খুব সহজেই কিন্তু ডিমোল্ড হয়ে যায় এটা। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে অপূর্ব সুন্দর কেক আমাদের তৈরি হয়ে গেছে, জাস্ট অসাধারণ, পারফেক্ট। আর আমি কি বলবো, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে কতটা পারফেক্ট হয়েছে। এখন কেকটাকে আমি একটু সাজিয়ে দিচ্ছি, তো কিছু ড্রাই ফ্রুট দিয়ে উপর থেকে, যাতে দেখতে খুবই আকর্ষণীয় লাগে। বন্ধুরা, আমার এই রেসিপি ফলো করে তোমরাও যদি কেক তৈরি করো, এরকম পারফেক্ট কেক তোমরাও তৈরি করতে পারবে খুবই সহজে। আর আমি তোমাদের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা জালিদার হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এখানে তোমাদেরকে যা যা দেখানো হয়েছে ভিডিওতে ঠিক তাই তাই দেওয়া হয়েছে, এর বাইরে কিচ্ছুই দেওয়া হয়নি। তারপরেও এত সুন্দর কেক তৈরি হয়েছে। কেকটাকে এখন আমি তোমাদের কেটে দেখাবো যে ভেতরটা কতটা সফট হয়েছে, জালিদার হয়েছে। বন্ধুরা, এই দেখো, এইখানে আমার বলার কিছুই নেই, তোমরা নিজেরাই দেখে বলবে যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এখন পুরো কেকটাকে আমি কেটে নিচ্ছি। এই কেক তৈরির সাথে সাথে আমার পেছন দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে প্রায় তিনজন। তো এই কেক কেটে এমনি তাদের হাতে আমার দিতে হবে। এর আগে আমার ভিডিওটা খুব তাড়াতাড়ি করে শেষ করতে হবে, তোমাদেরকে আমি খুব শিগগিরই দেখিয়ে দিচ্ছি। এখন এখান থেকে একটা পিস আমি তোমাদের ভেঙেও দেখাবো। এ দেখো, একেবারে সফট, জালিদার, পারফেক্ট। আমি তোমাদের কি বলবো যে কেকটা এতটা পারফেক্ট হয়েছিল, আমি নিজেও ভাবতে পারিনি যে এত পরিমাণে পারফেক্ট হবে। তো বন্ধুরা, আশা করছি আজকের আমার কেক রেসিপিটা তোমাদের অনেক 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 ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজকে আমি এখানেই বিদায় নেব, আবার দেখাবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।